ছোটবেলা থেকে যখন আমি জবাকে চিনতাম তখন শুধুমাত্র এই লাল জবাটাকে চিনতাম। লাল ছাড়া যে আর অন্য রঙের জবা হয় এটা আমার জানাই ছিল না। তবে ফুলের প্রতি ভালোবাসা আমার খুব ছোটবেলা থেকেই, তাই তো সেই তখন থেকেই বাগান করে তোলা। ছোট থেকে ছোট ছোট গাছ সংগ্রহ করতে করতে একটা বড় বাগানই হয়ে ওঠা। ছোটবেলার বাগানটা হয়তো এখন আর দেখাতে পারবো না, তবে সেখানকার কিছু ফুল আমার বাগানে এখনও আছে। আর তখন আমার বাগানে কিন্তু জবার কোনো জায়গা হয়নি, হয়তো আমার বাগানটা অনেক ছোট ছিল। আর আমি ভাবতাম যে জবা গাছ হয়তো অনেক বড় হয়, কিন্তু এখন দেখি খুব ছোট ছোট গাছে এই জবা ফোটে। আর জবার প্রতি আকর্ষণটা হয়তো বড় হয়ে আমার বেড়েছে। তো আমার বাগানে আমি অনেক ধরনের জবা সংগ্রহ করেছি, আরও কিছু ভালো প্রজাতির জবা কালেকশানে রাখবো আশা করছি। তবে যেগুলো আছে সব মিলিয়ে সাত থেকে আটটা কালারের জবা আমার কাছে আছে। আমার খুব ইচ্ছে হয় যে আমার প্রত্যেকটা জবা যদি একদিনে সবগুলা ফুটতে দেখতে পেতাম তাহলে আমি কত খুশি না হতাম, কিন্তু এরকম কখনোই হয়নি আর হয়তো হবেও না। একটা ফোটে তো আর একটা আধো ফোটা অবস্থায় থাকে, একটা ফুটে ঝরে যাচ্ছে তো আর একটা ফুটছে, এভাবেই হয়। তো সব মিলিয়ে চারটা পাঁচটা জবাই আমি একসাথে দেখেছি এই পর্যন্ত। তো একদিনের ভিডিও হয়তো দেখাবো না আপনাদের, প্রত্যেক দিনের কিছু ভিডিও ক্লিপ এক করেছি। তো এই যে বিভিন্ন কালারের জবা ভ্যারাইটির, তো এইগুলাই আমার কালেকশানে আছে। জবা ফুলগুলা না থাকলে মনে হয় বাগানটাই পরিপূর্ণতা পেত না আমার মনে হয়। যদিও জবা ফুলের রানী নয়, তারপরেও বাগানের শোভাবর্ধনে জবার ভূমিকা অনেকটাই বেশি। যে বাগানে জবা থাকে না আমার মনে হয় সেটা কোনো বাগানই নয়, বিশেষ করে ফুলের বাগান। তো আমার বাগানে মাশাআল্লাহ অনেকগুলা জবার কালেকশান রেখেছি, একে একে সবগুলাই দেখতে পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের থোকা জবা, আর এটা হচ্ছে হালকা পিঙ্কের সিঙ্গেল পেটেলের জবা। তো সব মিলিয়ে জবাগুলা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে। এটা হচ্ছে লাল, লালের মধ্যে পাপড়িগুলা এতটা কি বলবো জড়ানো, যা অসম্ভব সুন্দর লাগে আমার কাছে, অনেকটা গোলাপের মতো। এটা কি নামের জবা আমি জানি না। আর এটা দেখবেন একটা জবা, এটা সবচেয়ে আলাদা ভিন্ন প্রজাতির একটা জবা, যেটা তার পাপড়ি মেলতেই সে আগেই ঘুমিয়ে পড়ে, পাপড়ি না মেলানোর অবস্থায় সে এভাবে চুপটি মেরে থাকে, কারণ এই জবাটা কখনোই মেলতে দেখা যায়নি এর আগে। তবে পরবর্তীতে যদি কখনো মেলে তাহলে সেটাও আমি ভিডিও করে রাখবো। এটা এরকমই প্রজাতি। তো আমার আরেকটা জবা আছে যেটা হচ্ছে চন্দন জবা, সেটা আজকে ফুলটা আমি কোথাও খুঁজে পেলাম না, তাই অ্যাড করতে পারিনি, পরবর্তীতে শেয়ার করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।